আজ বৃহস্পতিবার সাতই চৈত্র দু হাজার চব্বিশ সালের একুশে মার্চ মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি সকাল সন্ধ্যা রাত্র বা সকাল দুপুর সন্ধ্যায় তিন বেলা আপনারা পারলে একুশ বার একুশ বার করে জপ করবেন। আর যাদের দীক্ষা নেওয়া নেই তারা দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন, জীবনে অভূতপূর্ব উন্নতি করতে পারবেন। বর্তমানে কিন্তু শনি মঙ্গলের সংযোগ তৈরি হয়েছে আপনাদের রাশির ক্ষেত্রে, যার ফলস্বরূপ আগত চল্লিশ পঁয়তাল্লিশটি দিন আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। আজ দিনের শুরুতেই মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। অপরিচিতদেরও কিন্তু পরিচিত বলে মনে হবে। আজ অর্থগত ব্যাপারে কোনো প্রকার আর্থিক গঠনমূলক চিন্তাভাবনা আপনারা যদি করেন তো করুন, সেখানে চেষ্টা করবেন যতটা রিয়ালিস্টিক হওয়া যায়। আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় এই জগতে আছেন তারা অপ্রত্যাশিত পুরস্কার কিন্তু পেতেই পারেন। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও ইনক্রিজ করবে। এ সময় কিন্তু আপনাদের ব্যক্তিত্বের মধ্যে মধ্যে কিছু ইতিবাচক পরিবর্তন আসতেই আসতেই পারে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা কিন্তু পুরস্কার পেতে পারে, তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। চাকরিজীবীরা যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।